ইউল্যাবের মাঠ নিয়ে প্র্যাকটিস করেন কিংবা বিসিবির গ্রাউন্ডে প্র্যাকটিস করেন, সেটা আদতে কেউ খোঁজ নেবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। ক্যাপশন দেখে আসলে হয়তো বুঝেই গিয়েছেন আজকে কথা বলবো নাঈম শেখ এবং সাইফ হাসানকে নিয়ে। আমি আসলে এটা কোনো নেগেটিভ কোনো বার্তা দিতে চাচ্ছি না, বাট দুইজনের আসলে একটা কমন পার্থক্য দুইজনকে নিয়ে আসলে সেটা তুলে ধরার চেষ্টা করব। সাইফ হাসান এবং নাঈম শেখ দুজনেই একসাথে জাতীয় দলে এসেছিলেন, প্রায় একসাথেই। 2021-এর পরে আবার দুজনেই জাতীয় দল থেকে বাদ পড়েন। দুজনের যেই বেসিক সমস্যাটা বা খুব বড় যে সমস্যাটা ছিল সেটা ছিল দুজনেরই ফুটওয়ার্কে বেশ ভোগাচ্ছিল দুজনকে। ফুটওয়ার্কের সমস্যার কারণে আসলে কেউই পারফর্ম করতে পারছিলেন না নিজেদের ক্যাপাবিলিটি অনুযায়ী। এরপর যদিও নাঈম শেখ ডিপিএল এ পারফর্ম করেছেন, ধারাবাহিক রান পেয়েছেন, সে নিয়ে তিনি বেশ আলোচনায় থাকলেও অন্য যেজন সাইফ হাসান তিনি প্রায় অদৃশ্য হয়ে গিয়েছিলেন, কিংবা বলা যায় দৃশ্যপটে সাইফ হাসানের কোনো আবির্ভাবই ছিল না বা দৃশ্যপটে সাইফ হাসান ছিলেনও না। 5 বছর পরে আবার দুজনই জাতীয় দলে ব্যাক করেছেন, যেখানে অদৃশ্যে থাকা সাইফ হাসান নিজের পারফরমেন্সের মাধ্যমে নতুন বার্তা দিয়েছেন জাতীয় দলের এই টানা ভরাডুবির সময়ে একাই তরি বাইছেন। অন্যদিকে নাঈম শেখ জাতীয় দলে এসেছেন, আবার বাদ পড়েছেন, পারফর্ম করতে পারেন নাই, চিরচেনা সেই সমস্যাটাই রয়ে গেছে। গেল 5 বছরে আসলে কি বেসিক সমস্যাটার কারণে নাঈম শেখের কোনো পরিবর্তন আসলো না আর সাইফ হাসানের আমূল পরিবর্তন? কথাটা আসলে বলার কেন এই পরিবর্তন সেটা বলার আগে আমি গত যখন এনসিএল টি20 শেষ হলো, আকবর আলী সাইফ হাসানকে নিয়ে একটা কথা বলেছিলেন যে সাইফ ভাই হচ্ছে এমন এক মানুষ, সে যতক্ষণ নেটে ব্যাটিং করে, ব্যাটিং প্র্যাকটিস করে, আর কেউ এত সময় নিয়ে এত লম্বা ব্যাটিং প্র্যাকটিস করে নাই গেল কয়েক বছরে, বা সাধারণত করেনও না। কিংবা ক্রিকেট অ্যানালিস্ট আবিদ হোসেন সামি ভাইয়ের যদি একটা কোট ছিল বা তিনি বলেছিলেন যে ধানমন্ডির মাঠে সাইফ হাসানকে তিনি রেগুলার প্র্যাকটিসে পড়ে থাকতে দেখতেন দিনের পর দিন।
সাইফ নিজেও সেটা স্বীকার করেছেন। সংসার, পরিবার, বাচ্চা সব ফেলে তিনি 22 গজে রানে ফেরার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য, নিজের ব্যাটিং স্টাইল চেঞ্জ করার জন্য, নিজের ফুটওয়ার্ক নিয়ে কাজ করার জন্য তিনি দিনের পর দিন নেটে ব্যাটিং প্র্যাকটিস করেছেন। যখনই যেই ক্যাম্পে ছিলেন, এ দল বলেন, এইচপি বলেন, যেখানেই সুযোগ পেয়েছেন সেখানেই যেই কোচ ছিলেন সেই কোচের দেয়া অ্যাসাইনমেন্টগুলা 100-তে 100 মার্ক পাওয়ার মতো করার জন্য যতটুকু চেষ্টা করা যায় সেটা চালিয়ে গিয়েছেন। তার ফলটা এখন পুরো দেশবাসী দেখতে পাচ্ছেন। সাইফ হাসান নিজের ফুটওয়ার্কে পরিবর্তন এনেছেন। এখানে স্পেসিফিক্যালি আরেকটা ফ্র্যাঞ্চাইজকে আমি ধন্যবাদ জানাতে চাই সাইফের উপর বিশ্বাস রাখার জন্য, রংপুর রাইডার্স। গেল এক বছরে সাইফকে তারা দারুণভাবে ক্যারি করেছে। গ্লোবাল সুপার লিগে যাওয়ার পরে সাইফ যে পারফরমেন্সটা করেছেন, রংপুর যদি না নিত হয়তো ওই সময়ে আমরা এশিয়া কাপে এই দারুণ একটা ইনিংসগুলো দেখতে পারতাম না। সাইফ ধারাবাহিক পারফর্ম করেছেন, কিন্তু রংপুর তাকে বয়ে নিয়ে গিয়েছে তার দুঃসময় থেকেও। সাইফ তার যথেষ্ট প্রতিদানও দিয়েছেন। অন্যদিকে নাঈম শেখ একবার টি স্পোর্টসে একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে পা না নাড়িয়েও যদি 1000-1200 রান করা যায় তাহলে এটা খারাপ কি? হয়তো আমি এক্সাক্ট ইয়েটা আপনাদের শুনিয়ে দিচ্ছি নাঈম আসলে কি বলেছিলেন।
যদি পা নাও চলে সমস্যা নেই, পা না চলে যদি 1900 রান হয় আলহামদুলিল্লাহ, পা চলার দরকার নেই।
হয়তো নাঈম কথাটা মজার ছলে বলেছেন, কিন্তু এর ইম্প্যাক্টটা রয়ে গিয়েছে। নাঈম এখনো আসলে অনুশীলন বলেন কিংবা প্র্যাকটিসে দুজনেই 100-তে 100 দুজনেই চেষ্টা করেছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। নাঈম শেখ ইউলিভের মাঠ ভাড়া করেছেন, অনুশীলনের জন্য যত যাই করা উচিত তিনি তা করেছেন। কিন্তু সমস্যাটা হচ্ছে, আমার যতটুকু মনে হয় সমস্যাটা হচ্ছে প্রসেসের মধ্যে, সমস্যাটা হচ্ছে অ্যাটিটিউডের মধ্যে, সমস্যাটা হচ্ছে ইমপ্লিমেন্টের মধ্যে। নাঈম প্র্যাকটিস করছেন, কোচ যে সাজেশন দিচ্ছেন সেটা হয়তো পুঙ্খানুপুঙ্খভাবে সেটা নেটে প্র্যাকটিস করছেন, কিন্তু ম্যাচে তার ইমপ্লিমেন্টটা হচ্ছে না। তার প্র্যাকটিসের প্রসেসে নিশ্চয়ই আরেকটু ভিন্ন কিছু অ্যাপ্লাই করা উচিত, প্রসেসটা মেনটেন করা উচিত। তা না হলে সাইফ যেখানে 5 বছরে এত আমূল পরিবর্তন করে ফেলতে পারলেন নিজেকে, সেখানে কি নাইম পারতেন না? দুজনেই তো প্র্যাকটিস বলেন কিংবা যে কোনো অ্যাসাইনমেন্ট দিলে সেটা প্রপারলি করার চেষ্টা করেন, সেখানে কোনো ঘাটতি নাই, কোনো দুর্বলতা নাই, চেষ্টাও করছেন, কিন্তু একজন সফল আর একজন এখনো নিজেকে হারিয়ে খুঁজছেন।
নাইমের যেখানে ফুটওয়ার্কের যেই 5 বছর আগে নাইমের যে সমস্যাটা ছিল ফুটওয়ার্ক নিয়ে, আজকে অবধি নাইম সেটাতেই আটকে আছেন। হয়তো নাইম চেষ্টাও করছেন না এটা থেকে বের হওয়ার, শুধু চেষ্টা করছেন কিভাবে বিগ সিক্স মারা যায় কিংবা বাউন্ডারি মারা যায়। এই গোড়ায় গলদটা আসলে থেকেই গেছে। নাইমের রানের ক্ষুধা আছে, নাইম চেষ্টা করছেন রান করতে, কিন্তু যেটার কারণে করতে পারছেন না সেটাই কোনো মনোযোগ তিনি দিচ্ছেন না। যাই হোক, এটা খুব কমন একটা মিস্টেক আমার কাছে মনে হয়েছে, বা আমার মনে হয় নাইম এটা নিয়ে যেহেতু আবারও তিনি একটা ধাক্কা খেয়েছেন, জাতীয় দলে এসেছেন, রান করতে পারেন নাই, বাদ পড়েছেন, এখন নিশ্চয় নাইম ফুটওয়ার্কের দিকে নজরটা দিবেন, আলাদাভাবে ফুটওয়ার্ক নিয়ে কাজ করবেন। সাইফ হাসান প্যাড না পরে ফুটওয়ার্ক ঠিক করার জন্য প্যাড না পরে পরে আসলে খেলতেন, অনুশীলন চালিয়ে গিয়েছেন যাতে তার ফুটওয়ার্কটা ঠিক হয়। ফুটওয়ার্কে কাজ করেছেন, আজকে তার ফলাফলটা পাচ্ছেন। নাইম শেখরও আমার মনে হয় উচিত এবার ফুটওয়ার্কটাকে সিরিয়াসলি নেয়া এবং সেই অনুযায়ী কাজ করা। শুধু তো প্র্যাকটিস করলে হবে না, প্র্যাকটিসের যেই রেজাল্ট সেটা তো মূল যে ম্যাচ আছে সেখানে দেখাতে হবে, সেখানে আপনার ইমপ্লিমেন্ট করতে হবে। শুধু প্ল্যান থাকলে তো হবে না, শুধু প্র্যাকটিস করলেই তো হবে না, মূল ম্যাচে আপনাকে যেখানে আপনাকে পারফর্ম করা উচিত সেখানে আপনার পারফর্ম করতে হবে। আপনি নেটে প্রতিদিন 100টা ছক্কা মারলেন, মূল ম্যাচে যে আপনার পাটা আপনি নাড়াতেই পারলেন না, আপনি ক্লিন বোল্ড হলেন কিংবা সহজ একটা ক্যাচ দিয়ে আসলেন, তাহলে তো আর আপনার এই যে প্র্যাকটিস, ইউল্যাবের মাঠ নিয়ে প্র্যাকটিস করেন কিংবা বিসিবির গ্রাউন্ডে প্র্যাকটিস করেন, সেটা আদতে কেউ খোঁজ নেবে না। কেউ আসলে ত্যাগের খোঁজ নেয় না, সবাই আসলে রেজাল্টটা দেখতে চায়। সবাই চ্যাম্পিয়ন হইলে তখনই আপনাকে নিয়ে মূল্যায়ন করবে বা আপনি মূল্যায়িত হবেন। আশা করব নাইম শেখও আমি একবারও বলি নাই যে নাইম শেখ প্র্যাকটিস বা আদার্স যে জিনিসগুলো আছে সেখানে অমনোযোগী। নাইমও প্রচুর প্র্যাকটিস করেন, কিন্তু তার প্রসেসটা এখন ঠিক করা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।